নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি কাঁচা আলু দিয়ে একটি নতুন ধরনের টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বানানো যাক এই রেসিপিটি। তার জন্য আমি এখানে দুটো কাঁচা আলু নিয়েছি। এবার আমি এই আলুটা গ্রেট করে নেব। গ্রেটার মেশিনে আমি এবার দুটো কাঁচা আলু গ্রেট করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সব আলু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ভালো জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক কাপ সুজি, একই কাপে দিয়ে দেবো এক কাপ ময়দা, দিয়ে দেবো একই কাপে দুই কাপ জল। এবার আমি ময়দা ও সুজিটা ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি পাতলা করা যাবে না। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা কুচি ও কাঁচা লঙ্কা কুচি ও ধনে পাতা কুচি। এবার আমি ব্যাটারের সাথে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আমার ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এবার একটা কড়া হলে দিয়ে দেব সাদা তেল, এক চামচ গোটা ধনে, এক চামচ সর্ষে, সর্ষে ও ধনেটা ভালো করে ভেজে নেব। এবার আমি আলুর গোলানো ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। এভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে।
যখন দেখবেন হাতের সাথে এই ব্যাটারটা লেগে থাকছে না, তখন একটা ডোয়ের মতন তৈরি হয়ে যাবে। তারপরে নামিয়ে নিতে হবে। এবার একটা থালা নিয়েছি। এবার আমি থালাতে সাদা তেল মাখিয়ে নেব। ওর মধ্যে আমি আলুর ডোটা দিয়ে দেব। আস্তে আস্তে থালায় ছড়িয়ে নেব। এভাবে আমি উপরেরটা আস্তে আস্তে সমান করে নেব। দিয়ে দিয়ে দেবো আমি কিছু শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এটা ঠান্ডা করে নেব। এখন বন্ধুরা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি থালা থেকে আরেকটা থালাতে তুলে নেব। এখন বন্ধুরা তলার পাশটা কত সুন্দর ছেড়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে ভালো করে কেটে নেব। এবার আমি চাকুর সাহায্যে কেটে নেব। খুব সাবধানে কাটতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। আমি সাইডগুলো কেটে নিয়েছি। এবার চার কোনা করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবার আমি সাইডগুলো সমান করে নেব। এবার আমি সাইডের অংশগুলো দিয়ে একটা শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর শেপ হয়েছে। আমার শেপ দেওয়া হয়ে গেছে। মাঝখানে একটা করে শুকনো লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দরই না লাগছে। এবার একটা ফ্রাইং প্যান আমি নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এই স্যান্ডউইচগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেব। লো টু মিডিয়াম হিটে এই শেপের স্যান্ডউইচগুলো চার থেকে পাঁচ মিনিট ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটি কিন্তু পাঁচ মিনিট মতো ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি সব একটা একটা করে তুলে নেব।
এবং আমি বাকি শেপগুলো একইভাবে সব ভেজে নেব। বন্ধুরা, এই কাঁচা আলুর এই sandwich recipe খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। থেকে বুড়ো বাড়ি সবারই ভালো লাগবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.